আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন চলে আসছি ছাগল কিনতে ফরিদপুর জেলার বোয়ালমারী থানা আওতাধীন বোয়ালমারী গরু ছাগলের হাটে। এখানে এসে ছাগল এবং গরু দেখলাম, অনেক ভালো লাগলো। আমরা এখন আমাদের খামারের জন্য চারটা ছাগল কিনবো, এর জন্য টাকা টুকা নিয়ে আমরা রেডি হয়ে বেরোলাম। এখন অনেক পথ, পথগুলো অনেক সুন্দর। একটা অটো নিয়ে আমরা একসাথে যাচ্ছি। আমাদের সাথে আছে আমাদের ভাগিনা আবির। ওকে নিয়ে আমরা একসাথে দুই মামা ভাগিনা হাটে ঢোকার পরে একটা ছাগল পছন্দ হইল। এই ছাগলটি দেখে অনেক দামাদামি করে ছাগলটি নিলাম। ছাগলটি 20,000 টাকা দাম চাইছে। এরপরে ছাগলটি 15,000 টাকায় আমরা দর কষাকষি করে ছাগলটি রাখলাম। এরপর আমরা চলে আসলাম তো ছাগলের বাচ্চা দেখতে। এখানেও আমাদের একটা মা ছাগল পছন্দ হয়েছে। এই ছাগল নিয়ে আমরা দামাদামি চলছে আমাদের মধ্যে। আমারও হাটের মধ্যে প্রচুর দালাল, দালালের দৌরাত্ম্য প্রচুর। দালালের যেই ছাগলই কিনতে চাই দালাল, দালাল এসে ভরে যায়, টাকা পারে তো থাবা দিয়ে নিয়ে চলে যায়। অবস্থা খুবই খারাপ। এর জন্য আমরা একটা ছাগল দামাদামি করলাম। ছাগলটি অনেক ভালোই লাগছিল। ছাগলটি নিয়ে একটু ধরাধরি করছিলাম। এখন হাসিলের ওখানে যাওয়া হলো। হাসিলের ওখানে যেয়ে টাকা দিচ্ছিলাম। টাকা দিয়ে ভাগিনা আবিরকে নিয়ে ওই যে ছাগলটি দামাদামি করলাম, ওই ছাগলটি দেয়নি। এরপর ওই ছাগলটি দেখলাম আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে 18,000 টাকায়। পরে এই ছাগলটি তো আমাদের খুব পছন্দ হয়েছে, এই ছাগলটি তো নিতেই হবে। এখন গরুটি দেখলাম, গরুটি অনেক ভালো লাগছিল। গরুটি মানে আমার খামারে জায়গা কম দেখে গরুটি নিতে পারলাম না, না হলে এই গরুটি নেওয়ার অনেক সম্ভাবনা ছিল। গরুটি দেখতে শাহিওয়াল, লাল শাহিওয়াল, অনেক সুন্দর লাগছিল। দাম দর যতই হোক গরুটি নেওয়া যেত যদি হয়তো। এদিক দিয়ে দালাল ওই আমি মা ছাগলটি কিনে 5,000 টাকা মা ছাগলটি কিনে নিয়ে হাঁটতেছিলাম। হাঁটতে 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 হাসিলের দোকানের দিকে যাচ্ছিলাম। দোকানে ওদেরকে 5,000 টাকা বুঝিয়ে দেওয়া হলো। এরপর দেখলাম ওই ছাগলটি 18,000 টাকা দিয়ে কিনে নিলাম। ছাগলটি অনেক সুন্দর হয়েছে। আমিও কলা খেলাম, ছাগলকেও কলা চোকলা খাওয়াইলাম। মানে এটা অনেক ভালো ছিল, খুব সুন্দর লাগছিল, খুবই সুন্দর। এখন আমরা অটোতে উঠবো।
অটোতে উঠবো। আমরা টোটাল চারটা ছাগল কিনেছি। ছাগলগুলো অটোতে নিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন রাস্তায় আছি, সাথে আছে আমার ভাগিনা আবির। রাস্তা দিয়ে হাঁটছি যে আমরা বাড়িতে চলে আসছি। বাড়িতে ছাগলগুলো নামানো হচ্ছে। ছাগলগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ছাগলগুলো রেখে এখন ছাগলগুলো অনেক দূর জার্নি করে আসছে। এখন ছাগলগুলোকে পানি এবং দানাদার খাবার দিতে হবে। তা অনেক তৃষ্ণা পেয়েছে ছাগলগুলো। ছাগলগুলোকে পানি দেওয়া হলো, খড় দেওয়া হলো, ছাগলগুলো খাচ্ছে। দর্শক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।